নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আমার আগের ভিডিওর কথা অনুসারে সম্ভাব্য চারশো নব্বইটি বিদ্যালয়ের নাম আপনাদেরকে দেখাচ্ছি। এই চারশো নব্বইটি বিদ্যালয়ের মধ্যে তিনশো আটচল্লিশটি বিদ্যালয়কে প্রথম ধাপে শিক্ষামূলক কাজে ব্যবহার করা হবে। এই সমস্ত বিদ্যালয়কে অঙ্গনওয়াড়ি সেন্টার নিয়ে আসার পরিকল্পনা আছে শিক্ষা দপ্তরে প্রথম ধাপে, যা খবরে প্রকাশিত হয়েছিল তেইশ তারিখ। আমি সম্ভাব্য কথাটি এই কারণে বললাম যে এই তথ্য বা এই বিদ্যালয়গুলির নাম দপ্তর অর্ডার দিয়ে জানাবে। যতক্ষণ না দপ্তর অর্ডার দিয়ে জানাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি সম্ভাবনার কথাই বলতে পারি, বা এই তালিকা কিন্তু পরিবর্তন হতেও পারে, তাই আমি কেবলমাত্র সম্ভাবনার কথাই বলতে পারি। চারশো নব্বইটি বিদ্যালয় থেকে তিনশো আটচল্লিশটি বিদ্যালয় বাদে বাকি একশো বিয়াল্লিশটি বিদ্যালয়ের কি হবে তা আমি বলেছিলাম আমার আগের ভিডিওতে। যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এই সমস্ত বিদ্যালয়গুলির মধ্যে আপনার বিদ্যালয় আছে কিনা একবার দেখে নিতে পারেন। তারপর আপনাদের বিস্তারিতভাবে এই তালিকা সম্পর্কে বলবো। প্রথমে চলুন দেখে নিই সেই তালিকা। এই তালিকার প্রথমে আমি রেখেছি সিরিয়াল নাম্বার, তারপর রেখেছি ইউডাইস কোড, তারপর রেখেছি school name, teaching staff, non teaching staff, total staff, district, একদম শেষে রেখেছি ডিস্ট্রিক্ট। এই সেই তালিকা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই তালিকা। একটু স্কুলের নামগুলো বা তালিকায় যে সমস্ত স্কুল আছে একটুখানি দেখে নিন, তারপর আমি এই তালিকা সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করছি। চলুন দেখে নেওয়া যাক সেই তালিকা।
আমি দেখালাম আপনাদের চারশো নব্বইটি সেই বিদ্যালয়ের তালিকা। দেখতে পাচ্ছেন টোটাল বিদ্যালয়ের সংখ্যা হচ্ছে চারশো নব্বইটি। এই চারশো নব্বইটি বিদ্যালয়ের মধ্যে তিনশো আটচল্লিশটি বিদ্যালয়ের নাম জেলা শিক্ষা আধিকারিকের কাছে কিন্তু চলে গেছে। এই তালিকা ইউডাইস রিপোর্ট দু হাজার চব্বিশ অনুসারে। এবারে আপনাদের বলি, এই চারশো নব্বইটি বিদ্যালয়ের মধ্যে আটশো উনআশিটি সরি আটশো উনআশি জন শিক্ষক এবং ছেষট্টি জন নন টিচিং স্টাফ, অশিক্ষক কর্মচারী, মোট নশো পঁয়তাল্লিশ জন স্টাফ, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী মিলিয়ে নশো পঁয়তাল্লিশ জন কিন্তু স্টাফ আছেন। এই নশো পঁয়তাল্লিশ জনের সারপ্লাস বদলি হবে কি না বা কিভাবে হবে বা এই নশো পঁয়তাল্লিশের মধ্যে আরও কিছু বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যুক্ত হবেন কি না তা কিন্তু এই গরমের ছুটির মধ্যেই সিদ্ধান্ত হয়ে যাবে। এই নশো পঁয়তাল্লিশ থেকে কোনো শিক্ষক শিক্ষিকা বাদ যাচ্ছেন কিনা এই সমস্ত বিদ্যালয়ের বা এই সমস্ত বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন সেখান থেকে একজন বা দুজন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী নিয়ে বাকিদের রেখে সেকেন্ড লটে ওনাদের আবার পুনরায় সারপ্লাস বদলি দেবে কিনা সেই বিষয়ে সম্পূর্ণ ডিসিশন বা সিদ্ধান্ত কিন্তু গরমের ছুটির মধ্যেই হয়ে যাবে এবং তারপরেই গরমের ছুটির পরেই বিদ্যালয় খুললে কিন্তু সারপ্লাস বদলি শুরু হবে। এই বিষয়ে আমি তথ্য নেওয়ার চেষ্টা করছি যে কিভাবে সারপ্লাস বদলি হবে তার কিছুটা ইঙ্গিত আমি আপনাদের দিয়েছি এবং গরমের ছুটির মধ্যে সিদ্ধান্ত হয়ে যাবে যেটা আমি বললাম, সেই বিষয়ে আমি বিস্তারিত তথ্য নেওয়ার চেষ্টা করছি। আমি সম্পূর্ণ তথ্য পেয়ে গেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া এই এই তালিকাটি আমি আমার telegram group আছে সেখানে দিয়ে দেবো এবং সেখানে কিভাবে দেখতে হয় আপনারা অলরেডি জানেন, তাও আমি একটু বলে দিচ্ছি যে আপনাদের ইউডাইস কোডটা জানা থাকলে এই দেখুন ডান ডান দিকে ড্রপডাউন মেনু আছে, সেই ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে আপনারা দেখতে পারেন ইউডাইস কোডের যে কালার রংটি আছে এখানেও কিন্তু সেই রংটি থেকে হাইলাইট হয়ে যাবে। অথবা আপনারা যদি মনে করেন তাহলে নিজের হাতেও কিন্তু টাইপ করেও এখানে লিখতে পারেন, অর্থাৎ টাইপ করেও আপনারা কিন্তু সার্চ করে দেখতে পারেন যে আপনাদের বিদ্যালয়ের নামটি আছে কিনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।